রাত্রিবেলা তিনবার এই দোয়াটি পরে ঘুমিয়ে যাবে সকালে উঠেই আল্লাহ তালা তার সমস্ত গুনাহ মাফ করে দিবে সুবাহ বাড়িতে যায় বললেন এই আজ রাতেই যদি এই দোয়াটি পরে ঘুমাতে পারেন সকালে উঠেই ফলাফল দেখবেন ইনশা আল্লাহ আজিজ দোয়াটি আমরা সবাই বাড়ি তবে আপনাদের মনোযোগ আকর্ষণ আপনারা একটু আমার দিক অ্যাটাচমেন্ট বাড়ান আমি আপনাদেরকে বলতেছি সবাই বাড়ি আমার সাথে একটু ঠোঁট মিলাবেন আস্তাফিরুল্লাহ হাল্লা দি লাই الا هو الحي القيوم واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم